নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি কল্যাণী রথতলা। কল্যাণী রথতলার প্যান্ডেল প্রস্তুতি তোমাদেরকে দেখাবো বলে কিন্তু চলে এসেছি আজকে। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো অনেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু এখানে খুঁটি পুজো হয়ে গেছে। সেই অক্ষয় তৃতীয়া থেকে আজ পর্যন্ত প্যান্ডেলের কাজ কতটা এগিয়েছে সম্পূর্ণটা কিন্তু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সাথে আশা করছি ভালো লাগবে তোমাদের আজকের ভিডিও। চলো শুরু করা যাক। আমেরিকার স্বামীনারায়ণ টেম্পলের প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে, দেখতে পাচ্ছ কল্যাণী রথতলা। কল্যাণী রথতলার দুই হাজার পঁচিশের Durga Puja র থিম স্বামীনারায়ণ মন্দির, আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল। খুব সুন্দর। এখনও কিন্তু অনেক কাজ বাকি, অনেকটাই কিন্তু এগিয়ে। এই সাইডের যে টেম্পলের অর্থাৎ মন্দিরের যে আকার সাইড দিয়ে কিন্তু হচ্ছে, ওই সাইডে কিন্তু অনেকটা হাইটে আরও উঠবে। এখনও অনেক বাকি, অনেক দিন রয়েছে, তিন মাস দশ দিন বলতে পারো, তিন মাস দশ থেকে বারো দিনের মতো রয়েছে, এখনও কিন্তু অনেক দিন রয়েছে। আর এবছরে এক মাস এগিয়ে এসেছে Durga Puja. প্রতি বছর কিন্তু অক্টোবরে হয়, আর এবছর কিন্তু এক মাস এগিয়ে। আর এই জন্য কিন্তু অনেক আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, অনেকটা কাজ কমপ্লিট, পাশের কাজ কিন্তু থার্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভিতরটা যাব, তোমাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, ভিতরে যাবো, চলো যাওয়া যাক। অন্ধকার লাগছে, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গার দিয়ে কিন্তু যাওয়া যাবে না এই সাইড দিয়ে, তো আমরা এই সাইড দিয়ে ঢুকবো, ভিতরে আস্তে আস্তে ঢোকার চেষ্টা করবো। চলো দেখি ভিতরে কি হচ্ছে, দেখি এই সাইডটা দিয়ে এখান দিয়ে যাব। আমার মনে হচ্ছে এই দিক দিয়ে এক সাইড দিয়ে এন্ট্রিটা থাকবে, এই দিকটা মনে হচ্ছে এদিক দিয়ে এন্ট্রেন্স থাকবে এক সাইড দিয়ে। এটা সামনে দিয়ে মনে হচ্ছে এন্ট্রেন্স হবে না, আমার মনে হচ্ছে এই সাইড দিয়ে এন্ট্রেন্সটা থাকবে। এই যে দেখতে পাচ্ছ এক সাইড দিয়ে এন্ট্রেন্স থাকছে। যেহেতু এই জায়গা খোলা রয়েছে সেহেতু কিন্তু আমি আনুমানিক বলছি যে এই সাইড দিয়ে এন্ট্রেন্স থাকবে। প্রচুর কাজ এগিয়ে গিয়েছে আর স্বামীনারায়ণ টেম্পলের, এটা কিন্তু ভিতরে। তো এই দিক দিয়ে দেখি যাওয়ার চেষ্টা করছি, ভিতরে দেখি যাওয়া যায় কিনা। কাদা, বৃষ্টির কারণে কিন্তু কাদা রয়েছে মাঠের ভিতরে।
এই যে দেখতে পাচ্ছ এখানে তো উপরে কিন্তু অনেকটা বাঁশ, প্রত্যেকটি প্যান্ডেলের কাজে কিন্তু বাঁশ দিয়ে হয়। আর খুব সুন্দর, যখন পুরো কমপ্লিট হবে তখন কিন্তু আরও ভালো লাগবে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। প্রচুর বাঁশের কাজ, বাঁশ প্লাস কাঠ, কাপড়ের রশ্মি দিয়ে কিন্তু বেঁধে এই প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়, খুব সুন্দর। কি হচ্ছে এখানটায়। আর এই সাইড দিয়েও কিন্তু রয়েছে। এখানটায় কি থাকছে, এখানটা কিন্তু ফাঁকা জায়গাটা ফাঁকা রয়েছে বেশ। তো এই জায়গায় কোনো একটা কিছু থাকছে আমার মনে হচ্ছে। এই জায়গাটা একদম ভিতর থেকে কিন্তু আমি ক্যামেরাটা ধরছি, খুব সুন্দর দেখতে পাচ্ছ বাঁশের প্রস্তুতি। ওই সাইড দিয়েও কিন্তু রয়েছে জায়গা। তো আমার মনে হচ্ছে যে কোনো এক সাইড দিয়ে এন্ট্রি হবে আর অন্য সাইড দিয়ে, আমার যে কোনো এক সাইড দিয়ে এন্ট্রি হবে আর দুসরো সাইড দিয়ে, মানে দুটো গেট রয়েছে। ওই সাইড আমি যে গেট দিয়ে ঢুকলাম ওই সাইড দিয়ে, আর এই সাইড দিয়ে একটা গেট রয়েছে, মানে দুই দিক দিয়ে দুটো গেট রয়েছে। তো আন্দাজ করা যাচ্ছে যে এক সাইড দিয়ে এন্ট্রেন্স হবে আর এক সাইড দিয়ে এক্সিট হবে। তো তার এই জায়গাটা দেখা যাচ্ছে এখানে কিন্তু গেট রয়েছে, ও সাইডে কিন্তু একটা গেট থাকবে, মানে মোট মোট কথা চারটে গেট রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু ভিআইপি গেট থাকছে। ও সাইড দিয়ে কিন্তু প্রতিমা ঢোকার ঢোকানোর জন্য যে গেটগুলো রাখা হয় সেগুলো প্রতিমা প্রবেশ করানোর জন্য যে গেটটা রাখা হয় সেই গেটটা কিন্তু ওখানটায় দেখা যাচ্ছে। ওখানটা একটা রয়েছে, এখানটা একটা রয়েছে। আর এখানে কিন্তু মায়ের প্রতিমা বসবে। এখানে কিন্তু খুব সুন্দর একদম গুহার মতো অনেকটা করা হয়েছে, উপরটা কিন্তু অনেকটা হাইট ইয়ে দেখা যাচ্ছে এই যে। আর এটা কিন্তু মিডল, একদম মিডল পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি, এই সেই পয়েন্টটা। আর এখানটা একটা ফাঁকা অনেকটা জায়গা রেখেছি, এটা কি বসবে ঠিক বুঝতে পারছি না। তবে এখানকার যে মেন কর্ণধার রয়েছে তাদের কাছে হয়তো আমরা জিজ্ঞাসা করলে জানতে পারবো। এখন এখনও কিন্তু কাঠের কাঠামোর কাজ শুরু হয়নি, কাঠামোর কাজ কিন্তু এখানটায় হচ্ছে। এই যে দেখে বানিয়ে বানিয়ে রাখা হয়েছে, এই জায়গাটা ফেলে রাখে হয়েছে। আর এই সাইড দিয়ে কিন্তু গেট এখানটা রয়েছে কিছু বাঁশের কাঠ ফাট দিয়ে কিন্তু এখানটায় রাখা হয়েছে। আর এই সাইডে রয়েছে একদম অনেকটা হাইট হবে গাইস এই বছরে। তো কতটা হাইট হচ্ছে ঠিক বলতে পারছি না, কেননা এখানকার যে প্যান্ডেল কর্ণধার রয়েছে ওনারা কিন্তু এখন বিশ্রাম করছে, আর এখন আছে কিনা সেটাও জানি না। তোমাদের যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ অনেকটা হাইট গাইস। এই যে এন্ট্রেন্স, এই সাইডে একটা গেট আর এই সাইডে একটা গেট, আমি কিন্তু দুটো দেখিয়েছি, দুই পাশে দুটো গেট থাকছে, যে কোনো একটা এন্ট্রেন্স পয়েন্ট থাকবে আশা করা যাচ্ছে।
পুরো ভিতরটা আমি কিন্তু একদম প্যান্ডেলের মাঝখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেখানে থাকবে মায়ের প্রতিমা। এই যে দেখতে পাচ্ছ, তাই এখানটায় কিন্তু মায়ের প্রতিমা থাকবে। এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু মায়ের প্রতিমা থাকছে। এই জায়গাটা দেখা যাচ্ছে, এই মায়ের প্রতিমা থাকছে। আর এদিকটায়, এদিকটায় থাকছে একটা গেট, এন্ট্রেন্স পয়েন্টটা। আর ঠিক এই উল্টো দিকে রয়েছে একটা এন্ট্রি গেট, এখানটা এক্সিট পয়েন্ট থাকছে। আকাশ মেঘলা, অনেকটাই কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে না। চলো বাইরে যাওয়ার চেষ্টা করবো আবার। আমি কিন্তু ভিতরে রয়েছি, কিন্তু এখন বাইরে যাওয়ার অবস্থা। চলো। রথতলার Durga Puja য় এবারে থাকছে বড় চমক। এবারে কল্যাণী রথতলার Durga Puja র থিম হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, আর সেই মন্দিরের প্রস্তুতি থার্টি পার্সেন্ট কমপ্লিট, অনেকটাই এগিয়ে। আর তারই কিছু প্রস্তুতি শেয়ার করছি আজকে তোমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছ, একদম প্যান্ডেলের ভিতরে মিডল পয়েন্টে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। এখানটায় মায়ের প্রতিমা বসবে, এখানে একটা গেট, এখানে একটা গেট রয়েছে। মোট কথা প্যান্ডেলে মোট চারটে গেট রয়েছে। ওই সাইডে একটা গেট রয়েছে, ওখানে একটা গেট রয়েছে, আর এখানে এই একটা গেট আর এই একটা গেট রয়েছে। এই চারটে গেট রয়েছে। এই গেট দিয়ে আমার মনে হয় যত সময় প্রতিমা প্রবেশ করানো হবে। আর এদিক দিয়ে ভিআইপি কোনো গেট থাক, ভিআইপি আসাদের জন্য কোনো গেট, বিশেষ অতিথি যারা থাকছে তাদের জন্য হয়তো হতে পারে এই এন্ট্রেন্সগুলো। আর এগুলো দর্শনার্থীদের জন্য এই গেটগুলো, এই গেট দুটো ইউজ করা হয় আমার মনে হচ্ছে, আমি আনুমানিক বলছি। তবে মাঝখান দিয়ে প্রত্যেকটি প্যান্ডেলে দেখি আমরা কিন্তু একদম মিডিল পয়েন্টে এন্ট্রেন্স থাকে। এই স্বামীনারায়ণ টেম্পলের কিন্তু সেটা না, এটা কিন্তু দুই সাইডে রয়েছে দুটো গেট। এই দুই সাইড দিয়ে দুটো গেট দিয়ে আমার মনে হচ্ছে দর্শনার্থীদের প্রবেশ করানো হবে। কল্যাণী রথতলার আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু অনেকটা এগিয়ে দেখতে পাচ্ছ। এখানটায় প্রচুর বাঁশের কাজ করা হয় প্যান্ডেলে, বাঁশ, দড়ি, কাঠের কাঠামোর কাজ করা হয়। তা নাহলে কিন্তু দড়ি দিয়ে না বাঁধা, কাপড়ের যে দড়ি দিয়ে বাঁধা হয়, যে মানে বাঁশগুলো বেঁধে বেঁধে যে উপরে মানে নিয়ে যাওয়া হয়, তৈরি করা হয়, প্রস্তুত করা হয় যে জিনিসটা, এই কাপড় দিয়ে যদি না বাঁধা তাহলে কিন্তু মজবুত হবে না। আর এই কারণে কিন্তু কাপড় দিয়ে বাঁধা হয়, কেননা বৃষ্টির দিনে হয়, বৃষ্টির সময় তো বৃষ্টি হলে পরে কিন্তু প্রচুর মানে যে রশি দিয়ে বাঁধা হয় সেই রশিটা কিন্তু শক্ত হয়, যত জল ঢুকবে তত কিন্তু রশিটা শক্ত হবে। আর সেই কারণে কিন্তু এই কাপড় দিয়ে বাঁধা হয় প্যান্ডেলের কাজ। প্রত্যেকটি প্যান্ডেলের কাজ কিন্তু কাপড় দিয়েই করা হয়। এখন তিরপল দেওয়া হয়নি কেন, উপরে এখনো অনেকটা আনকমপ্লিট রয়েছে, এখানে কিন্তু তিরপল দেওয়া হয়নি।
লেফট সাইড থেকে আমি কিন্তু ডান সাইডে চলে আসলাম। ডান সাইডে রয়েছে এখানটায় অনেকটাই কিন্তু মানে দুই সাইডে কিন্তু একই রকম কাজ হচ্ছে, একদম পুরোটা কমপ্লিট এখনও হয়নি, অনেক বাকি কাজের। দেখতে পাচ্ছ এই সাইডটা খুব ভালো লাগছে দেখে, বাস দুর্দান্ত লাগছে। যে বাসগুলো আসে আর সেই বাসগুলো কিন্তু গাড়িটা আসছে, এই যে এই প্রত্যেকটি বাস কিন্তু কাজে লাগবে। একটা গাড়ি আর ওই একটা ভিতরে একটা গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ। বাসের কাজ কিন্তু এতক্ষণ কিন্তু অ্যাম্বুলেন্স যারা আছে, যারা কাজ করছে প্যান্ডেলের, তারা কিন্তু বিশ্রাম করছিলেন, এখন কিন্তু আবার শুরু করবে আস্তে আস্তে। এই দেখতে পাচ্ছ গাড়ি আসছে, বাস নিয়ে আসছে, এই সব বাস কিন্তু কাজে লাগবে। একটু ঝুম করে দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছ বাসের কাজ হচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও, অর্থাৎ কল্যাণী রথতলার প্যান্ডেল প্রস্তুতির ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসি এই চ্যানেলে, Durga Puja রিলেটেড নতুন নতুন ভিডিও কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন আছো। দেখা হচ্ছে আবার নতুন একটা জায়গায় নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।